বন্ধুরা, আজকে নব তারা চক্র নিয়ে কিছু কথা আপনাদের কাছে আমি বলবো। জন্ম নক্ষত্রের দশা বা অন্তর্দশা যখন চলবে তখন কিন্তু কর্মহানির যোগ পরিলক্ষিত। সম্পদের যখন দশা অন্তর্দশা ধনলাভ, আরোগ্য, মনের ইচ্ছা পূরণ। বিপদ নক্ষত্রে কর্মে ক্ষতি, অবাধ্য, কর্মহীন। ক্ষেম নক্ষত্রে আরোগ্য, ধন, আনন্দ লাভ, ইচ্ছা পূরণ। প্রত্যারি নক্ষত্রে কর্মে বিঘ্ন, ইচ্ছা পূরণ হয় না। সাধকের নক্ষত্রে স্ত্রী, ধন, বস্ত্র প্রাপ্তি, আধ্যাত্মিকতা। বধ নক্ষত্রে অর্থনাথ, রোগ, অশুভ। মৃত্যু নক্ষত্রে ধন, মান, যশ, প্রতিপত্তি বৃদ্ধি। অতিমৃত্যু নক্ষত্রে বিজয় লাভ আপনাদের হয়ে থাকবে। আপনারা একটু মিলিয়ে নেওয়ার চেষ্টা করুন দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা।